আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সিরামিক্সের অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এটা একটা একশো টাকার দোকান হলেও এখন কিন্তু সবকিছু একশো টাকায় নেওয়া সম্ভব না, প্লেটের দাম কিন্তু বাড়ছে। তো বাড়তি দামটা আমি আপনাদেরকে বলবো। আপনারা অনেকেই কিন্তু আমার ভাইরাল ভিডিওগুলোতে গিয়ে কমেন্ট করতে থাকেন, আপু একশো টাকা বললেন কেন, এগুলোতে গেলে একশো টাকায় পাওয়া যায় না। আমরা কিন্তু যেটা যে দাম সেটা সেই দামই বলে দিই। দোকানটা একশো টাকার, একশো টাকার অনেক আইটেম আছে, কিন্তু সব আইটেম একশো টাকা না। এটা যেমন দুইশো পঞ্চাশ টাকা, এই প্লেটগুলো দুশো পঞ্চাশ টাকা পার পিস, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা পার পিস, এটা দুশো পঞ্চাশ টাকা পার পিস, এটা দুশো পঞ্চাশ টাকা পার পিস। এখন এগুলো যদি আপনারা এসে একশো টাকার দোকান বলে একশো টাকা দাবি করেন, সেটা তো হয় না, ঠিক না? যেটার দাম যেটা সেটা কিন্তু স্টিকারে কিন্তু লেখা আছে যে দুশো পঞ্চাশ টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা দুশো পঞ্চাশ টাকা করে। আর এই মগগুলো দেখাচ্ছি, মগগুলো কত করে? একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, এটা হচ্ছে দুশো পঞ্চাশ, এটা হচ্ছে একশো পঞ্চাশ করে পার পিস। এগুলো যদি নেন, যত পিস নেন, একশো পিস নিলেও এগুলো কিন্তু দুইশো টাকা করেই পিস। এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে পার পিস। এই নাস্তার প্লেট গুলো কত করে ভাইয়া? একশো টাকা। এই নাস্তার প্লেট আপনারা যা নেন এগুলো একশো টাকা করে। আমি এই কালেকশন দেখাচ্ছি, এগুলো একশো পঞ্চাশ টাকা করে। আর ভাতের এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। আর এই যে চামচের স্পুনের এই সেটটা আমার কাছে এটা এত বেশি ভালো লাগছে, এটা হচ্ছে বারোশো টাকা। বারোশো টাকা হচ্ছে এটার প্রাইস, তেরো পিস বারোশো টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে পিরিচ সহ কাপ, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা। গ্লাস স্ট্যান্ডটা কত? সাতশো টাকা রাখা যাবে। ট্রিম বক্স গুলো কত ভাইয়া? একশো। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো তিনশো পঞ্চাশ করে। ভাই আমার এগুলো মুখস্থ কথা নেই, দেখেন এখানে তিনশো পঞ্চাশ লেখা আছে। আমি এটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া? দেড়শো টাকা। এটা হচ্ছে দুইশো টাকা। এরপর আমি এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে হান্ড্রেড, এটা হান্ড্রেড। এটা কত করে ভাইয়া? এটা এই ভাতের প্লেট গুলো একশো টাকা করে আছে, আপাতত নিতে পারেন। এরপরে এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ করে। পোলার চাল ধোয়া বা আপনারা বেশি পরিমাণে সবজি সবজি ধোয়ার জন্য কিন্তু এটা অবশ্যই নিতে পারেন। এটা হচ্ছে সিক্স ফিফটি টাকা। আর এটা সবচেয়ে ওভার সাইজ যেটা আছে সেটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আমি হাঁড়ির কালেকশন দেখাচ্ছি। এই এই ডিশগুলো কত ভাইয়া?
চারশো চারশো টাকা।
এই ডিশগুলো কত বলছো? ডিশ হচ্ছে পাঁচশো পঞ্চাশ, কালার আছে, কালার দেখে কিনতে পারবেন। আর হাঁড়ি কত? হাঁড়ি কাসপিয়া হাঁড়ি আর ঢাকনা, এস এস এর হাঁড়ি আর হচ্ছে সিলভারের ঢাকনা, প্রাইস হচ্ছে চারশো টাকা।
আরে আরে আর ঢাকা চারশো টাকা,
আর এগুলো কত?
ওটা তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এই এই চাটনিগুলো কত করে ভাইয়া?
চারশো টাকা রাখা যাবে।
চারশো। এটা আচ্ছা, আর এই কড়াইটা কত?
পরে এটা হচ্ছে ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এগুলো দেখলে কিন্তু শুধু আপনাদের যে ভালো লাগে তা না, আমি যেহেতু মেয়ে মানুষ, সংসার যেহেতু একটা আছে, আমারও অনেক ভালো লাগে, দেখলেই কিনতে মন চায়। তো আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি। এই কাপগুলো অনেক সুন্দর, এই কাপগুলো অনেক বেশি ভালো লাগছে। পানি পানি তারপর হচ্ছে জুস, লাচ্ছি সবকিছু সার্ভ করার জন্য এই মগগুলো কিন্তু বেস্ট। এগুলো কিন্তু হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগুলো তো হান্ড্রেড টাকা। তারপরে ইমোজির গুলো হচ্ছে হান্ড্রেড টাকা করে, এগুলো হচ্ছে হান্ড্রেড টাকা করে। তারপর এখানে কিন্তু আছে হচ্ছে হামেন দিস্তা, এগুলো হান্ড্রেড টাকা করে একদম এটা সহ, ছেঁচুনি সহ। এরপরে এটা হচ্ছে লেবু চিপার মেশিন, এটাও কিন্তু হচ্ছে মাত্র হান্ড্রেড টাকা। আমি এটা দেখাচ্ছি রুটি বেলার ব্যালন ফিরা সেট হান্ড্রেড টাকা না, সেট হান্ড্রেড টাকা। আমি এরপর নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এই দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপের কালেকশন আছে, মগের কালেকশন আছে। এগুলো কিন্তু হচ্ছে হান্ড্রেড টাকা করে। এই হান্ড্রেড টাকা করে এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন, অনেক সুন্দর। তো আমি ট্রিম বক্সগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু হান্ড্রেড টাকা করে। জগের কালেকশন হান্ড্রেড টাকা করে। আমার কাছে এই কাপগুলো অনেক ভালো লাগছে, অনেক অনেক। এগুলোতে প্রত্যেক দিন যদি মানে কাপ কেক বানাই খাই তাও ভালো লাগবে, চা কফি সবকিছুর জন্য বেস্ট। এটা ছয়টা মিল করে মনে হয় নিতে হবে। আমার কাছে এটা এত বেশি ভালো লাগছে। আমার বাসায় প্রচুর কাপ পিস, আপনারা জানেন যে আমি কত পরিমাণে কেনাকাটা করি, আর আল্লাহর রহমতে কোনোদিন আমি খালি হাতে বাসায় ফিরি না, কিন্তু তারপর আমার দেখলেই ভালো লাগে, কিনতে ইচ্ছা করে। তো এই কাপগুলো অনেক সুন্দর, এগুলো হচ্ছে পার পিস একশো টাকা করে, ছয়টা ছয়শো টাকা তো পেয়েই যাবো। তো আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এগুলো হচ্ছে হান্ড্রেড টাকা করে, এটা হচ্ছে হান্ড্রেড টাকা করে, এটা হচ্ছে হান্ড্রেড টাকা, এটা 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 হচ্ছে হান্ড্রেড টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন, এটা হচ্ছে হান্ড্রেড টাকা। আমি এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে হান্ড্রেড টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন না নিয়ে কিন্তু আপনারা থাকতেই পারবেন না, অবশ্যই চলে আসবেন কিন্তু ভাই ভাই কালেকশনে। আমি সিরামিক্সের সবগুলো কালেকশনই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। নাস্তার প্লেটের জন্য কালেকশন গুলো কিন্তু নিতে পারবেন। আর আমার বাসায় কিন্তু আপনারা এখন এই এই বাটিগুলো প্রচুর দেখেন আমার ব্লগগুলোতে, এগুলো এত ভালো বাটি, মানে এগুলো ওভেনে চাইলে আপনারা কিন্তু কেক বসাইতে পারবেন বা রান্না করতে পারবেন, এগুলো এতটা ভালো। এগুলো পার পিস একশো টাকা, দাম বেড়ে যাওয়ার আগে এক ডজন কিনা রাখবেন। এগুলো ভাঙার ফাটার কোনো আর কি ভয় নাই, যদি হাতে আঁচা মেরে না ফেলে। অনেক সুন্দর। তা আমি এগুলো একটু দেখাচ্ছি। এই বাটিগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ করে, এই যে এগুলো, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ, এগুলো কিন্তু খুবই সুন্দর, তিনশো পঞ্চাশ করে। তো অনেক নাইস নাইস কালেকশন দেখালাম আপনাদেরকে, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে দেরি করবেন না, চলে আসবেন ভাই ভাই কালেকশনে। তো এটা হচ্ছে চারশো তেইশ, এটা ঢাকা নিউ মার্কেট চারশো তেইশ নম্বর সব ভাই ভাই কালেকশন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।